পুরো বাজার হাঁটতে হাঁটতে ঘামের সাগরে ভাসছি। পকেটে পড়ে থাকা নোটগুলোই মাছ কেনা যাচ্ছে না বলে অদৃশ্য কান্না কাঁদছি। মেয়েটি বলেছিল পরীক্ষার ফি বাকি। পাতলা মানিব্যাগ বলছে এ টাকায় হবে না, তুই বোকা নাকি? মধ্যবিত্তের কবিতা, মধ্যবিত্তের জীবন নিয়ে কবিতা। প্রকৃতিতে বৃষ্টি একসময় শেষ হয়, রোদ উঠে, কিন্তু মধ্যবিত্তের বর্ষাকাল কখনোই শেষ হয় না। সবসময় বাজারে পছন্দের মাছ কিনতে না পারার কষ্ট, ছেলে কিংবা মেয়ের পরীক্ষার ফি বাকি থাকার কষ্ট কিংবা তার জোগাড়ের বেদনা তাকে ঘিরে থাকে। মধ্যবিত্তের আর্থিক বর্ষাকাল আসলে অতি দীর্ঘ, কখনোই শেষ হয় না। তাই তাদের কিছু ছাতা দরকার, যে ছাতাগুলো দিয়ে অন্ততপক্ষে এই বর্ষাকালকে কিছুটা ঠেকিয়ে দেওয়া যাবে। আমি মাঝে মাঝে ভাবি, এই যে মধ্যবিত্তের কঠিন জীবন, এই জীবন অতিক্রম করার জন্যে, আরেকটু সহজ করার জন্যে যদি আমার বাবা বেঁচে থাকতেন, তার কাছে যদি পরামর্শ চাইতাম, তিনি কি বলতেন? আমার ধারণা আমার বাবা বলতেন, এক নাম্বার, যা কিনবি নগদই কিনবি, বাকিতে না। নগদে কিনলে টাকা খরচ হয়ে যাচ্ছে, এই ফিলিংটা, এই সাইকোলজিক্যাল ফিলিংটা কাজ করে বলে আমরা খরচের রাশ টেনে ধরি। বাকিতে কিনলে এই ফিলিংটা কাজ করে না। নগদ টাকা বের হয়ে যাচ্ছে না বলে আমাদের তখন অনেক অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলতে ইচ্ছে করে। তাই কখনো বাকিতে না কিনে নগদেই যা কেনার কিনবি। এবং মনে রাখবি, ক্রেডিট কার্ডেও একই কথা প্রযোজ্য। তিনি বলতেন, সুপার শপ নয়, পাড়ার মুদি দোকান থেকে জিনিসপত্র কেন। সুপার শপের এস্টাবলিশমেন্ট খরচ অনেক বেশি বলে তাদের কিন্তু দাম বেশি রাখতে হয়, সেখানে দাম তাই বেশি থাকে। তুই যদি পাড়ার মুদি দোকান থেকে কিনিস তাহলে আরেকটু কমে জিনিসপত্র কিনতে পারবি। আর তোরা সবাই যদি সুপার শপের দিকে ছুটিস তাহলে পাড়ার দোকানিটা কিভাবে বাঁচবে বলতো? তিন নম্বরে তিনি বলতেন, খরচ কমা, বিদ্যুৎ খরচ কমা, মোবাইল ফোনের খরচ কমা, অপ্রয়োজনীয় খরচগুলো একটি তালিকা কর, তারপর সেগুলো আস্তে আস্তে বাদ দে। যেমন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া একটু কমিয়ে দেয়, বাসায়ও খাদ্য বাহুল্য কমিয়ে ফেলা ভালো। তবে মনে রাখবি, পুষ্টিকর খাবার, দুধ, ডিম এগুলো পারতপক্ষে কমাস না, কারণ এগুলো বিশেষ করে বাচ্চাদের, তোদের তো বটেই, বাচ্চাদেরও দরকার আছে। চার নাম্বার, সেটি হচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেল। তুই একটু হিসেব কর, দেখবি তোর অনেকগুলো খরচ আছে যেগুলো তোর না করলেও চলে।
সেই খরচগুলো যদি কমাস তাহলে তোর মধ্যবিত্ত জীবন কিছুটা হলেও স্বাচ্ছন্দ্যময় হবে। পাঁচ নম্বরে আমার ধারণা তিনি বলতেন, খুব দরকার না হলে নতুন জামা কাপড় জুতো এগুলো কিনবি না। যে ফার্নিচারে আরো কয়েক বছর যাবে সেগুলো না বদলানোই ভালো। তারপর তিনি বলতেন, আমার ধারণা তোর মনে আছে ছোটবেলায় তোর মা মুষ্টি চাল বাঁচাতেন, অল্প অল্প সঞ্চয় কর, সেটা কাজে লাগবে। ছ নম্বর উপদেশে তিনি সম্ভবত বলতেন, খবরদার এমন কোনো জায়গায় ইনভেস্ট করবি না, তোর অল্প সঞ্চয় এমন কোনো জায়গায় বিনিয়োগ করবি না যে মার্কেটটি তুই বুঝিস না। যদি কোনো টাকা বিনিয়োগ করতে হয় তবে সে মার্কেটটি তোকে আগে বুঝতে হবে। সাত নম্বরে তিনি বলতেন, সুদযুক্ত ঋণ কখনো নিস না, ধনে প্রাণে মারা পড়বি। তার আট নম্বর উপদেশ হতো, অযথা বাহুল্য বড় কোনো অনুষ্ঠান করিস না, এগুলো লোক দেখানো অপচয় মাত্র, বরং টাকাটা সঞ্চয় কর, কাজে লাগবে। আমার বাবার নয় নম্বর উপদেশ হতো, অপ্রয়োজনে ভ্রমণ করিস না, তবে বউ বাচ্চা নিয়ে অবশ্যই বেড়াতে যাবে, কিন্তু তাতে যাতে আর্থিক নিরাপত্তা নষ্ট না হয়। তার দশ নম্বর উপদেশ হতো, খুব বড় সমস্যা না হলে সঞ্চয়ে হাত দিবি না, আয় বুঝে ব্যয় কর, চাদরের বাইরে পা বাড়ালেই সমস্যা। আমার বাবা সম্ভবত শেষ উপদেশটি দিতেন এভাবে যে, বাদলা বেটা মনে রাখবি, পয়সা খরচ না করা মানে পয়সা বাঁচানো, তাই বেদরকারি পয়সা খরচ করবি না। তবে একটি কঠিন সত্য তোকে বলি, সেটি হচ্ছে মধ্যবিত্তের বর্ষাকাল কখনোই শেষ হয় না, এটি চিরকাল থেকে যায়। তাই সমঝে চলবি, সাবধানে চলবি, কিন্তু একটি কাজ কখনো বন্ধ করবি না, সেটি হচ্ছে নিজের আয়ের মধ্যে সীমিতভাবে চলাফেরা করলেও প্রয়োজনে একে ওকে দরকারে দান করবি। মনে রাখবি, দানে আনে, দানের মতো বরকত আর কিছুতে নেই। আপনার আজকের দিনটি ভালো কাটুক। আসুনমায়াছড়াই।